ভাই একটু দাঁড়ান তো।
কি ভাই?
ভাই আপনার বাড়ি কি এখানে?
জি এখানে বাড়ি।
একটা কথা জিজ্ঞেস করছিল, বলছি যে এই বাড়িটা দেখছেন না, এই বাড়িটা, ওই বাড়িতে কে কে থাকে বলতে পারবেন একটু?
জি করতে পারেন। হ্যাঁ বাড়ি। ওই বাড়িতে একটা ছেলেকে দেখছি, একটা মেয়েকে দেখছি, আর একটা আসছে মহিলাকে দেখছি। পরিবার থাকে আর কি। এই এই ছেলে মেয়ে নাকি আসছে মা ভক্ত।
মা ভক্ত মানে?
আরে মার কথায় উঠে বসে, মা যা বলে তাই।
ও
আচ্ছা ভাই, আমার তো সময় নাই, আমি একটু বাইরে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, যান, যান।
আচ্ছা।
উম, না মা ভক্ত খালি পারে কি আমার ওই বুদ্ধি খাটানি লাগবে মনে হয়, ওই বুদ্ধি খাটানি লাগবে আমার। আগে মা পটাবো তারপর মি। মা পটা মানে মি পটা, যেহেতু মা ভক্ত। মা যখন বলবে যে এই ছেলেকেই বিয়ে করতে হবে, মি তো করতে রাজি, ওই কাজই করতে হবে। টকে টকে থাকবো, যখন আন্টিক পাবো হাতে পেলেই কাজটা শুরু করবো। এখন যাই।
ওই তো মেয়ের মা আসছে, যাই এবারে কাজটা সারি ফেলাই।
আন্টি আমার জন্য মনে হয় পড়ে গেল।
না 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 বাবা, তোমার জন্য পড়ে নেই।
না আন্টি আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
না না, আমি তুলতে পারবো, আমি
না আমার জন্য এটা হয়েছে, আমি তুলে দিচ্ছি, সমস্যা নাই। আপনি মুরব্বী মানুষ, আমি না আন্টি আমি তুলে দিচ্ছি। হ্যাঁ।
আন্টি দেখবেন আন্টি।
ও আসো, ভিতরে আসো, আসো আসো ভিতরে আসো।
আন্টি আচ্ছা আচ্ছা না আন্টি আরেকদিন আসবো।
আচ্ছা আসো,
আন্টি আরেকদিন আসবো, আচ্ছা আসি। আসসালামু আলাইকুম।
আসো। হ্যাঁ
জি আন্টি।
এই কখন থেকে রিক্সা খুঁজতেছি, রিক্সা পাচ্ছি না, একটা রিক্সাও দেখতেছি না। রিক্সা আজকে পাবো না আমি বুঝতেছি না, একটা রিক্সাও দেখতেছি।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তুমি এই ওই ছেলেটা না?
জি আন্টি, চিনতে পারছেন?
ভালো আছো তুমি?
জি আন্টি ভালো আছি।
এই যে দেখলাম। তারপর
কোথাও যাচ্ছেন নাকি?
আরে যাচ্ছি একটু পোস্ট অফিস, বুঝছো? বাসায় কেউ নাই, মেয়ে ছিল ছেলে ছিল কেউ নাই, এখন মেয়েটা নাই, বাসায় কাজ কাম অনেক তাড়াহুড়ার মধ্যে, আর একটা রিক্সাও পাচ্ছি না রাস্তায়। সে কখন থেকে রিক্সা খুঁজতেছি।
না সমস্যা নাই, আমি রিক্সা ডেকে ডেকে দিচ্ছি, সমস্যা নাই।
না সমস্যা না, আমি যাচ্ছি।
না আমি ডেকে, বাসা নাই, কোথায় গেছে, বেড়াতে গেছে নাকি?
হ্যাঁ সব বেড়াইতে গেছে, আমি একা বুঝছো, এই একা সব কাজ কাম করা যায় না বুঝছো, দেখি একটা রিক্সা পাইনি।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই আন্টি, আমি আসতাম রিক্সা খুঁজে দিচ্ছি, সমস্যা নাই নাকি?
হ্যাঁ একটা রিক্সা খুঁজতে হবে বুঝছো, আমিও কখন থেকে রিক্সা দেখতেছি পাইতেছি না, খুব তাড়া যেতে হবে, আবার আসতে হবে।
জি আন্টি আমি খুঁজে
আচ্ছা বাবা, ধন্যবাদ বেটা। আরে বেটা তুমি এখনো দাঁড়ায় গেছো?
আন্টি আপনার জন্য দাঁড়াচ্ছে, আপনার বাসায় একাই আছে, একা আছে, এই জন্য আপনি করতে পারেন।
আরে আজকাল এরকম ছেলে কোথায় দেখা যায় বলো, সে মাজা ধরে গেছে। আরে বেটা জানো না কি এক ঝামেলায় পড়লাম ওইখানে যে, সে দেড় ঘন্টা। তো তুমি এতক্ষণ কেন দাঁড়াইলে আমার জন্য?
না আন্টি আপনি হচ্ছে বললেন না যে বাসায় একা আছেন, আপনার বাসায় কেউ নাই, যদি আমি কোনো হেল্প করতে পারি তাই আর কি।
ও আসলে আসলে অনেক কষ্ট হয়ে গেছে।
আপনি এত জার্নি করে আসছেন, এখন যদি কোনো হেল্প আসতে পারে তাই
আসো বেটা, আসলে একটু আসলে আমার অনেক বড় উপকার হবে, আসো।
মানে সমস্যা নাই, তো আমার মায়ের মতোই।
আমি ঘরটা একটু ঝাড়ু নেই, আর তোমার জন্য একটু নাস্তা বানাই। হ্যাঁ একটু বসো, একটু বসো।
না আন্টি, আমি তো আপনার হেল্প করতে আসলাম, আর আপনি আমার জন্য আপনি কাজ করতে, আমি তো আপনার কাজ হেল্প করে দিচ্ছি আন্টি।
না সমস্যা নেই, সমস্যা নেই, তুমি বসো।
না আপনি বসেন, আপনি মাত্র হচ্ছে অনেক ই করে আসলেন।
তারপরেও আর মেয়ে কাজ, মেয়ে ছেলে চলে আসবে, সমস্যা নাই, আমি একটু কাজ করি, তুমি বসো।
আম- আমি সমস্যা নাই, আমি একটু দেন ঝাড় দিই, আপনি একটু rest নেন। সমস্যা, আমি তো আপনার ছেলের মতো।
তুমি পারো
না পারবো, সমস্যা নেই।
সত্যি তো?
হ্যাঁ, পারবো।
তো ওই ঘরটা একটু ঝাড়ু দাও, বুঝছো? এই ঘরটা একটু বেশি ময়লা, এই ঘরটা অনেকদিন ধরে ঝাড়ু দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা,
এই যে মেয়ে যাওয়ার পর থেকে আমি ঘর ঢোকাই হয়নি। হ্যাঁ ওই ঘরটা একটু ঝাড়ু দেবো।
ভালো করছি জি। আন্টি হয়ে গেছে ঘর এটা।
হুম ঘর গুছিয়ে ফেলছো?
জি
তুমি তো খুব ভালো ছেলে। আমাকে পেঁয়াজ কেটে দিবা?
ঠিক আছে, আচ্ছা আমি দেখছি কোথায়।
আচ্ছা একটু পেঁয়াজ কেটে দাও। হ্যাঁ বেশি করে একটু পেঁয়াজ কাটাই রাখি, আমার মাইয়া কবে না কবে আসে। না বেটা, একটু পেঁয়াজ কাটা কেটে দাও। এখানে বসেই কাটো, এখানে বসে কাটো। হ্যাঁ না, পেঁয়াজ কাটা একটু কাটতে দাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এটার মধ্যে কাইটা রাখো। হ্যাঁ বেটা,
আচ্ছা, ঘর ঝাড় দিলাম, ঘর গুছাম গুছাইলাম, আমার পেঁয়াজও কাটতে হবে। সমস্যা নেই, এগুলো করে সে যদি মেয়ে ডাক পায় তাও তো হবে। বললেও তো যে মাগ পড়াতে পারলে মেয়ে পটিয়ে যাবে। এগুলো করে যদি তাও পাই হবে, সমস্যা নাই, একটু কষ্ট করবো।
ও ওই ঘরটা মুছতে হবে বুঝছো, ওই যে মেয়ে যে রুমে থাকে না, ঘরটা মুছতে হবে।
আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? আমি বুঝতে দিচ্ছি সব।
ও তুমি একটু মুছে দাও বাবা, ভালো হবে, উপকার হবে।
আচ্ছা আপনি বুঝতে দিচ্ছি, সমস্যা নেই।
হ্যাঁ, মুছো, মুছো।
আরে আল্লাহ, মুছতে চাইলাম একটা মানে বুলা লাগে মুরব্বী মানুষ, তাই বলি মুছতেও দিয়ে দিল। আর কত কি করবো, ঘর মুছ ঘর মট মুছাইলাম, পেঁয়াজ রসুন কেটে দিলাম, এবার ঘরেও মোছা লাগবে। আল্লাহ, এরকম কাজের বিনিময়ে হলেও যে জিনিসটা পাই, তাও তো মনে শান্তি দিতে পারবো যে কাজ করে আমি পাইলাম।
হয়েছে বেটা? ও তুমি ক্লান্ত হয়ে গেছো কি? ও দাদা দাদা দাদা, আরে ছেলেটা হয়রান হয়েছে। আমি বলছিলাম তুমি পারবে না।
না আন্টি, আমি আচ্ছা
না, খুব সুন্দর মোছা হয়েছে। তো তোমাকে অনেক ধন্যবাদ। তুমি একটু রেস্ট নাও, রেস্ট নাও।
না আন্টি, রেস্ট লাগবে, আমার সমস্যা।
না না সমস্যা নেই, মোছা হয়ে গেছে। ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে। বেটা
আন্টি,
একটু লেবু পানি খাও, আমি একটু লেবু পানি করে দিই। হ্যাঁ, কি কি ছেলে, লেবু পানি কথাও খাইতেছে।
আহ, কি বাড়ি, খালি লেবু পান দিলে একটা বিস্কুট যে দিবে, এতগুলো কাজ করে দিলাম, কপালে যদি থেকেও থাকে তাও তো মনে হয় কপালে শনি আছে। এখন না থেকেই কাজ করে করা দিলে এত আর যদি জামাই হয়ে যায় তখন তো তখন মনে হয় কাজ করাবি না, যে জামাই একটা মান সম্মান আছে।
খাওয়া শেষ বেটা?
জি আন্টি, খাওয়া শেষ।
ও আচ্ছা, কিছু দিতে পারলাম না, আমি বুঝলাম কিছু খাই না, মনে কিছু নিও না।
না আন্টি, সমস্যা সমস্যা নেই, সেজন্য তো আসছে যাতে আপনি সমস্যা না হয়।
হ্যাঁ, আর তুমি অনেক বড় উপকার করলে বেটা।
তো সমস্যা নেই। আপনার মেয়ে কবে আসবে বাসায়?
এই শনিবার দিন আসবে।
শনিবার দিন আসবে, তাহলে আজকে আন্টি বাসায় যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আবার আইসো। হ্যাঁ, অনেক বড় উপকার হইলো তোমার পাইয়া।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও ছেলেটা আইসা অনেক বড় উপকার হইলো, আমার সব কাজ কাম সেরা দিল। এই ছেলে মাঝে মাঝে আইলে আমার অনেক উপকার হইব, আমার ফ্যামিলির সবার উপকার হইব। যাক ভালো হয়েছে। কে?
ও বেটা আসছো?
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। বসো
ভালো আছেন আন্টি?
বসো বসো। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আন্টি, আসছে কি আপনার মেয়েরা?
হ্যাঁ আসছে আসছে। ছায়া, এক গ্লাস পানি দাও তো, গ্লাস পানি দাও। তোমরা ছিল না, এ ছিল আমাকে অনেক হেল্প করছে।
আন্টিকে ডাকলাম।
মাম্মা। হ্যাঁ ছেলে পানি খেয়েছো?
জি আন্টি পানি।
হ্যাঁ, আর কিছু খাও?
না আন্টি বলছে কথা বলছেন,
হুম,
বলছি না আন্টি আপনার বিয়ে ভালো ঘর হয়েছে, বিয়ে দিবেন না
আল্লাহ কি বলে তো মেয়ে না আমার, তো ছেলের বউ।
তাহলে? ছেড়ে দেবো না আন্টি?
হ্যাঁ আমার ছেলে আছে, ছেলে তুমি দেখো নি?
না আন্টি আমি তো
বেটা রোহান, বেটা
হ্যাঁ আসছি।
আসো, তুমি জানো না ছেলে?
না আন্টি আপনি তো তা জানি না,
ও
আমি তো জানি এটা আপনার মেয়ে।
তাই? আচ্ছা, ছেলে ছেলের বউ, ছেলের বেটারা বলে নাতি আমার। এই তো আমার ছেলে, ছেলের বউ। তুমি যদি না থাকতে, শুনো রোহান, ও যদি না থাকতে আমার যে কি হাল হইতো। অনেক কাজ করছে ছেলে আমার।
ও অনেক কাজ করছো না?
হ্যাঁ অনেক কাজ করছে, ঘর মুছা দিচ্ছে, থাল বাটি দিয়ে দিচ্ছে, কাপড় মুছাই দিচ্ছে।
ঘর অবস্থা
হ্যাঁ তুমি তো জীবনেও করলা না, গোল পিস পিস ঘোরো খালি।
এত কাজ করছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আচ্ছা আন্টি আমি আজকে আসি।
ওকে নাস্তা আছো? নাস্তা?
না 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 নাস্তা লাগবে না, নাস্তা নাস্তা আচ্ছা
হ্যাঁ আমি হ্যাঁ তুমি অনেক ভালো ছেলে।
আল্লাহ গো, শালা এই বাড়ির বলে মি এত বড় ধোকা খাই গেল আল্লাহ। শালা এই মির সাথে প্রেম করার জন্য আমি কত কাজ করে দিলাম, মা পটাবো বলি সারা ঘরের কাজ করে দিলাম, যে কাজ আমি নিজে কোনো দিন করিনি, বাড়ির কাজ পর্যন্ত করিনি, এই পুরা বাড়ির কাজ করে দিলাম। আর আজকে এই বিবি বলে বিবাহিত। আল্লাহ আল্লাহ তুমি আমার উঠায় দাও আল্লাহ, এটি আমার দেখা যায় বাইসে থাকা উঠায় লেয়া ভালো আল্লাহ। আল্লাহ।